মালদার দুর্গাপূজা মানে কিন্তু শান্তি ভারতী পরিষদ। তেষট্টি বছরে এবারে শান্তি ভারতীর বিশেষ আকর্ষণীয় থিম ভৈরব লোক। নমস্কার বন্ধুরা, টিঙ্কু ঝিঙ্কু ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। মালদার দুর্গাপূজা মানে কিন্তু শান্তি ভারতী পরিষদ। তো বন্ধুরা, আমি এখন রয়েছি কিন্তু দেখতেই পাচ্ছ শান্তি ভারতীতে। তেষট্টি বছরে এবারে শান্তি ভারতীর বিশেষ আকর্ষণীয় থিম ভৈরব লোক। তো এই ভৈরব লোকে কি কি তুলে ধরা হচ্ছে, তো সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। শান্তি ভারতীর প্রথম যখন আমি ভিডিও দিই তখন কিন্তু শুধু বাঁশের কাজগুলো হয়েছিল, আর এখন এসে দেখো অনেকটাই কিন্তু কাজ কিন্তু এগিয়ে গিয়েছে। পুজোর আর মাত্র সতেরোটা দিন বাকি, আর তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এই শান্তি ভারতীতে। তো বন্ধুরা, আমি এখন পেয়ে গেছি শান্তি ভারতী পরিষদের ক্লাবের সভাপতি। তো দাদা, আপনার নাম?
আমার নাম গোপাল শিকদার, আমি পুজো কমিটির সভাপতি।
এবারে শান্তি ভারতী পরিষদের থিম কি হতে চলেছে?
এবার আমাদের পরিষদের থিম হচ্ছে ভৈরব লোক। ভৈরব লোক মানে হচ্ছে শিবলোক। ভারতবর্ষের প্রধান যে শিবধাম আছে সেটা হচ্ছে কাশীধাম। এই কাশীর বিশ্বনাথের যে থিম, মানে প্রধান প্রধান যে বিষয় বস্তুগুলো আছে, তাদের কালচার, সেখানকার বিভিন্ন যে আর্কিটেক্ট, বিশেষ করে গঙ্গা নদী, এসবই আমাদের এবার প্যান্ডেলের থিমের মধ্যে থাকবে। যেটা মানুষের ওখানে বিখ্যাত জিনিস, যে মানুষ দেখতে চায় সেগুলো থাকবে যেরকম। তার সাথে আমাদের শিল্পী আছে কৌশিক পোদ্দার, ডাকনাম জয়, মালদার বিখ্যাত শিল্পী। তার ভাবনাতে একটা শিবলোক আছে, সেই শিবলোকও এর মধ্যে থাকবে। কিন্তু এসেন্সটা, পুরো যে ভাবনাটা, সেই ভাবনাটা জুড়ে থাকবে হচ্ছে কাশীধাম। কিছুটা জানা, কিছুটা অজানা। এই অজানাটা সম্পূর্ণটাই থাকবে আমাদের যে শিল্পী আছে তার ভাবনায়। এবং এর সাথে আর একটা যেটা বিষয় আছে সেটা হচ্ছে যে আমাদের এবার দুর্গা মূর্তি, এই পুরো ভাবনাটা শুধু একা জয় ভাবেনি, এই কৌশিক একা ভাবেনি, তার সাথে আমাদের যে মূর্তি তৈরি করছে সজল, তারও ভাবনার মধ্যে জড়িয়ে আছে। একসাথে একটা টিম করে আমরা এবার শান্তি ভারতীর যে ভৈরব লোক, সেই ভৈরব লোক আমরা নিয়ে আসছি। এবং একটা আমরা মনে করছি যে বছর একটা অসাধারণ উপস্থাপনা পরিষদ মালদাবাসীকে উপহার দিতে চলেছে।
এতক্ষণ জানলাম যে থিম কি হচ্ছে, আর এবার জেনে নেব যে এবারে শান্তি ভারতী পরিষদের লাইটিংয়ে কি চমক রয়েছে।
এবার আমাদের চন্দননগর থেকে আগত বিশিষ্ট শিল্পীর দ্বারা আমাদের আলোকসজ্জা এখানে পরিবেশিত হবে। মালদা শহরের কাছে একটা নতুন চমক। এবার আমাদের যে সমস্ত মেকানিক্যাল বা গেটগুলো আছে, মালদা এরকম আগে কোনো এরকম গেট হয়নি। মালদা লোক একটা নতুন কিছু দেখতে চলেছে এই আমাদের শান্তিবাদী পরিষদ এবার আলোকসজ্জার মাধ্যমে।
মানে প্রত্যেকবারের থেকে এবার আলাদাই জিনিস দেখতে চলেছে আমাদের এই মালদাবাসী।
একদম আলাদা, একদম আলাদা, একদম আলাদা।
তো বন্ধুরা, তোমরা কিন্তু শুনতেই পেলে যে এবারে কিন্তু শান্তি ভারতীর পক্ষ থেকে এক ভিন্ন ধরনের থিম আমরা দেখতে চলেছি, যা এর আগে কখনো কিন্তু মালদাবাসী দেখেনি। এক কথায় এই ভৈরব লোকে কাশীধামের বিভিন্ন রকম আর্কিটেক্ট আমরা দেখতে চলেছি। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে দুর্গাপূজায় তোমরা শান্তি ভারতী আসছো তো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও মালদা দুর্গাপূজা প্যান্ডেলের ভিডিও দেখার জন্য। আর পরবর্তী কোন প্যান্ডেলের ভিডিও দেখতে চাই অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে।